অন্যান্য মাছের দেখা যাচ্ছে খাবার দেওয়া লাগে, মাছ রোগ হয়, আর খাবারের অনেক দাম বেশি, যার কারণে ওই অন্য অন্য মাছের লাভ কম হচ্ছে।
জি।
তারা বাইম যেহেতু খাবার লাগে না, এই জন্য এক্সট্রা দাম ভালো আছে, এই জন্যই সবাই নিতেছে, নিয়ে কালচার করতেছে। তারা বাইম মাছ চাষ খুবই লাভজনক, খরচ নাই বললেই চলে। শুধু পোনাটা ছাড়ার পরে আর অন্য কোনো খরচ নাই, এটার অন্য কোনো খরচ নাই। আপনি পুকুর সেচ দিলেন, মাছ বিক্রি করলেন, বিক্রি করে তারা বাইম পাইলেন, ওইটাই বোনাস, ওইটা অনেক এক্সট্রা টাকা। তারা বাইম মাছ চাষ খরচ খুবই কম, রোগ কম, এই মাছ চাষ মিশ্র চাষ করা যায়, এই মাছ চাষ অনেক লাভজনক।
সুপ্রিয় দর্শক, মৎস্যপ্রেমী ও মাছ চাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। কৃষি প্রতিবেদন চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা যারা বাণিজ্যিকভাবে মাছ চাষ করেন, বাণিজ্যিক মাছ চাষের প্রধান শর্ত উন্নত মানের মাছের পোনা নির্বাচন করা। কেননা মাছের পোনা নির্বাচনে যদি আপনি ভুল করেন, আপনার মাছ চাষ লাভজনক হবে না। সেজন্য আমাদের বাংলাদেশে বর্তমান সময়ে রয়েছে অসংখ্য মৎস্য হ্যাচারি, যে সকল মৎস্য হ্যাচারিতে উৎপাদন করা হয় সকল প্রকার মাছের পোনা। তো আজকে আমরা অবস্থান করছি মাছের পোনার জন্য বা মাছের পোনা উৎপাদনের জন্য বিখ্যাত ময়মনসিংহ জেলায়। আমরা আজকে রয়েছি ময়মনসিংহ জেলার তারাকান্দা উপজেলায়। আপনারা আমার এখানে দেখতে পাচ্ছেন বিস্তীর্ণ এলাকা জুড়ে মাছের হ্যাচারি, মাছের প্রজেক্ট রয়েছে। এই সকল মাছের হ্যাচারিতে উৎপাদন করা হয় সকল প্রকার মাছের পোনা। এই সকল হ্যাচারির মধ্যে অন্যতম একটি হ্যাচারি স্বপ্নজয়ী মৎস্য হ্যাচারি। তো আজকে আমরা স্বপ্নজয়ী মৎস্য হ্যাচারির একটি মাছের যে প্রজেক্ট, সে প্রজেক্টে রয়েছে আপনাদেরকে এখানকার উৎপাদিত যে সকল মাছের পোনাগুলো রয়েছে, মাছের পোনাগুলো দেখানোর জন্য এবং লাভজনক মাছ চাষ সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত তথ্য দেওয়ার জন্য। তো চলুন আমাদের আজকের যে উদ্যোক্তা ভাই রয়েছেন ওনার সাথে কথা বলা যাক এবং আপনাদেরকে মাছ চাষ সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া যাক। বরাবরের মতো ক্যামেরায় হযরত আলীকে সাথে নিয়ে আমি এন আই ইমন রয়েছি আপনাদের সঙ্গে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
ভাই আপনি তো খাবার দিচ্ছিলেন, কথা বলা যাবে একটু?
জি জি, কথা বলা যাবে, খাবার দিচ্ছিলাম মাছের।
আচ্ছা, আজকে তো আমরা আপনাদের এই যে মাছের পোনা উৎপাদনের বিশাল বড় একটি প্রজেক্টে অবস্থান করছি, তো সেই সকল বিষয়গুলো সম্পর্কে আমরা কথা বলবো।
জি ভাই।
শুরুতে একটু আপনার পরিচয়টা একটু জানতে চাই ভাইয়া।
জি, আমার নাম দেলোয়ার হোসেন রিপন, এটা পশ্চিম তালদিঘি, তারাকান্দা, ময়মনসিংহ।
এটা কোন জায়গা? আচ্ছা আচ্ছা, আমরা তো এখানে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে মাছের প্রজেক্ট রয়েছে। এখানে মূলত আপনারা কি ধরনের মাছ উৎপাদন করেন?
এখানে মাছ উৎপাদন করি পাবদা, গুলশা, শিং, মাগুর, ট্যাংরা, তারা বাইম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এখানে এখানে রেণুপোনা উৎপাদন বেশি করি, কালচারও করি, রেণুপোনা উৎপাদন করি।
আচ্ছা, তাহলে কি আপনার এখানে রেণুপোনা উৎপাদন বেশি হয় নাকি কালচার বেশি হয়ে থাকে?
আগে সর্বপ্রথম সিজনে রেণু করি, রেণু করার পরে কালচার করি, মানে রেণুর সিজনে রেণু করি, রেণুর শেষ ডাল সিজন দিয়া পরে যায় কালচার করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন আমরা যে প্রজেক্টের মধ্যে বর্তমান সময়ে দাঁড়িয়ে রয়েছে, এখানে আপনাদের বেশি পোনা উৎপাদন হয় কোনটার?
এখানে একসময় তো আগে পাবদা, গুলশা, শিং, মাগুর উৎপাদন বেশি করতাম, এখন 3-4 বছর যাবৎ তারা বাইমের পোনা উৎপাদন বেশি করতেছে।
আচ্ছা, আমরা আজকে একটু আপনাদের দর্শকদেরকে একটু জানিয়ে রাখি, আজকে ভাইদের যে হ্যাচারিতে আমরা গিয়েছিলাম প্রচুর পরিমাণে দেখলাম যে আপনার তারা বাইম মাছের মজুদ রয়েছে, বিভিন্ন সাইজের পোনা, রেনু এবং হচ্ছে বড় সাইজের দেখলাম তারা বাইম মাছ। তো এটার আসলে কারণটা কি ভাইয়া, এত মজুদ কেন?
এত মজুদ বিশেষ করে অনেক উৎপাদন হচ্ছে, মানে এই পোনার চাহিদা, তারা বাইমের পোনা অনেক চাহিদা, যার কারণে আমার কাছে প্রচুর পার্টি, অনেক পোনা সেল করতেছি, যার কারণে মজুদ অনেক বেশি।
আচ্ছা আচ্ছা, আমরা যেটা দেখেছি যে বর্তমান সময় আমাদের কিন্তু অনলাইনে, বিশেষ করে ইউটিউবে বা হচ্ছে ফেসবুকে, মানে সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা বাইম মাছ চাষ নিয়ে বেশ ভালো সাড়া ফেলছে বর্তমান সময়ে। যেহেতু এটা কি লাভজনক বলা যায় মাছ চাষটা?
এখন তারা বাইম অন্য অন্য মাছের রেট কমে গেছে, দাম কমে গেছে, তারা বাইমের অনেক রেট, যার কারণে আর অনেক রেট, বিশেষ করে বাজারে অনেক দাম, যার কারণে এটা অনেক সেল হচ্ছে, সবাই আগ্রহী এই মাছ চাষ নিয়েই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চাষ নিয়ে বেশি আগ্রহ দেখাচ্ছেন আর কি।
জি জি জি, বেশি আগ্রহ দেখাচ্ছে এই তারা বাইম নিয়েই।
আচ্ছা আচ্ছা, এই তারা বাইম মাছটা যে আপনারা যে উৎপাদন করছেন, এটা কত বছর যাবত করছেন?
এটা 4-5 বছর হচ্ছে তারা বাইম শুরু করছে, আগে কম ছিল, এখন সেল বাইরে গেছে, এখন সবাই উৎপাদন করতেছে, এখন মোটামুটি ভালো লাভজনক লাভ হচ্ছে, তাই সবাই করছে, আমরা অনেক শুরু করতেছি।
আমাদের যে সকল মাছ চাষি ভাইরা রয়েছেন যারা মাছ চাষ করতে পছন্দ করেন, তারা কিন্তু বর্তমান সময়ে তারা বাইম মাছ চাষে বেশ আগ্রহ দেখাচ্ছেন। তো এই তারা বাইম মাছ চাষ নিয়ে যেহেতু আপনি বলছেন, সেক্ষেত্রে আমরা একটু আরো বিস্তারিত তারা বাইম মাছ চাষ সম্পর্কে জানবো। এই মাছটা চাষ করার ক্ষেত্রে কোন ধরনের পুকুরে চাষ করাটা লাভজনক হয়ে থাকে?
ওইটা আপনার যা দেখা যাচ্ছে কাদা মাটি হলেই ভালো হয়, ওই মাছটা কাদাতে থাকে, কাদার প্রাকৃতিক মানে কাদার খাবারগুলাই, প্রাকৃতিক খাবারগুলা খেয়ে বেঁচে থাকে, ওর কোনো এক্সট্রা খাবার দিতে হয় না, প্রাকৃতিক খাবার খেয়ে বেঁচে থাকে, প্রাকৃতিক খাবার খেয়ে বড় হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তাহলে এটা হচ্ছে চাষ করার ক্ষেত্রে কাদা মাটি যুক্ত পুকুরে চাষ করা উত্তম হবে আর কি।
জি জি, কাদা মাটি যুক্ত পুকুরে চাষ করলেই ভালো হয়।
আচ্ছা, এইটা তো যেহেতু তারা বাইম মাছ যেহেতু আপনার প্রাকৃতিক খাদ্য খেয়ে বেঁচে থাকে, সেক্ষেত্রে হচ্ছে মিশ্রভাবে চাষ করতে হবে,
ওইটা আপনার যা মিশ্র চাষও করতে পারবেন, বাংলার সাথে চাষ করতে পারবেন, আপনার যা এরা পাবদা, গুলশা, শিং, মাগুর, ট্যাংরা ওইগুলোর সাথে চাষ করতে পারবেন, চিংড়ির সাথেও চাষ করতে পারবেন।
এগুলোর সাথেও চাষ করা যাবে। আচ্ছা, তো এখন এই মিশ্রভাবে যখন চাষ করবে, সেক্ষেত্রে হচ্ছে তারা বাইম মাছের পোনা যখন কেউ মজুত করবে, মাছের অন্যান্য মাছের সাইজটা কিরকম হতে হবে এবং তারা বাইম মাছের সাইজটা কিরকম হতে হবে?
ওইটা আসলে বিষয়টা যে অন্য অন্য মাছের সাথে ছেড়ে দেয়, আগে দিলে তারা বাইমটা ভালো, আগে যদি মাছ অন্য অন্য মাছ ছাড়ার আগে তারা বাইম দিলে তাহলে পরিমাণে বেশি পাবে।
জি, এখানে আপনি যেটা বলতে চাচ্ছেন সেটা হচ্ছে যদি অন্যান্য মাছের সঙ্গে তারা বাইম মাছ চাষ করতে হয়, আগে তারা বাইম মাছের পোনাটা মজুত করলে ভালো হয়।
জি
আচ্ছা, এই ক্ষেত্রে যদি আপনার ধরেন আগে মাছ ছেড়ে দিয়েছে অনেকে, অন্যান্য মাছ ছেড়ে দিছে, এখন কি তারা বাইম মাছের পোনা মজুত করা যাবে কিনা?
জি জি, ভালো হয়। জি জি, যাবে।
আমরা দেখতে পাচ্ছি ওই পাশে যে প্রজেক্টগুলো রয়েছে, এগুলোতে আপনারা কি ধরনের মাছ চাষ করছেন?
ওইগুলা পুকুরে আছে ওই পুকুরে আমার গুলশা কালচার দেওয়া, আর পাশে তারা বাইম আছে, পাবদার ব্রোট মাছ আছে।
আচ্ছা, যেটাতে হচ্ছে জাল টানছে ওটা কি তারা বাইম মাছ ছিল?
জি জি, ওইটা তারা বাইমের রেণুপোনা ছিল।
আচ্ছা, তাহলে আমরা একটু ওই পাশে যাবো একটু তাহলে। আচ্ছা, আপনাদের পুকুর থেকে আজকে যে এখন যে মাছগুলো উত্তোলন করছে বা মাছগুলো তুলছে, এগুলো কি ডেলিভারির জন্য তোলা হচ্ছে?
জি জি, ওইগুলো ডেলিভারি দেওয়ার জন্য তোলা হচ্ছে।
আচ্ছা, এগুলা যে ডেলিভারি সেগুলো কত লাইনের পোনা এখন?
ওইটি পোনা ওইটি সাইজের উপরে নির্ভর করে, 1.5 কর 2 কর এই সাইজের উপরে নির্ভর করে ওইটা 1.5-2 করই আছে।
আচ্ছা আচ্ছা, এটা এখন আপনার বয়স কতদিন চলতেছে?
ওইটা বয়স প্রায় 20 দিন।
আচ্ছা, তো এই 20 দিনের বয়সের যে পোনা রয়েছে বা এখন আপনাদের আরো অনেকগুলো আমরা সাইজের পোনা দেখছি, তো এইগুলা চাষ করার ক্ষেত্রে পুকুরটা কিভাবে প্রস্তুত করবে?
ওইগুলা চাষ করতে গেলে আমরা আপনার যে পুকুর প্রস্তুতি করতে হবে, সর্বপ্রথম পুকুর নির্বাচন করতে হবে। কিছু কাদা থাকে যে পুকুরে, এইগুলা পুকুর।
আচ্ছা
এছাড়া পরে পুকুর সেচ দিতে হবে। সেচ দিলে রাক্ষসী মাছ দমন করতে হবে। রাক্ষসী মাছ দমন করার পরে আপনার যে চুন দিতে হবে শতকে 1 কেজি করে।
আচ্ছা আচ্ছা,
1 কেজি করে চুন দেওয়ার পরে আপনার পানি উঠাইতে হবে।
মানে পুকুরে পানি দেওয়া লাগবে নাকি?
জি জি, পানি উঠাতে হবে। পানি ওঠার পরে 5 থেকে 7 দিন পর আপনার 5 থেকে 7 দিন পর পুকুরে পানি দেওয়ার পর আপনার পুকুরে কালার তৈরি করতে হবে।
আচ্ছা আচ্ছা, এখন কালার তৈরি করার জন্য কি দিতে হবে?
আপনার পুকুরে কালার তৈরি করার জন্য দিতে হবে আপনার যা 200 গ্রাম টিএসপি, 100 গ্রাম ইউরিয়া, 100 গ্রাম খোল, 100 গ্রাম লালি, 100 গ্রাম আটা কম্পোস্ট তৈরি করে মিশ্র করে পুকুরে ছিটিয়ে দিতে হবে।
আচ্ছা, এক্ষেত্রে তো আমাদের যে মাছ চাষি ভাইরা আছেন তারা কিন্তু কম্পোস্ট তৈরি করতে জানেন বা এই ফর্মুলা যদি তৈরি করে, এক্ষেত্রে হচ্ছে এয়ার টাইট পাত্রে মানে ড্রামে কি রাখা লাগবে কিনা?
জি জি জি, ড্রামে বা বড় পাত্রে রাখলে 24 ঘন্টা ভিজা রেখে পুকুরে ছেড়ে দিলে পরে যায় আপনার পানিটা 2 দিন পরে সবুজ হয়ে যাবে।
তাহলে হচ্ছে আপনার। আচ্ছা আচ্ছা
মাছ 1 সপ্তাহ পরে তাহলে পোনা দিতে পারবে আর কি।
আচ্ছা, তো এখন এক্ষেত্রে পোনা যখন দিবে, পোনাটা আসলে কোন সময় পুকুরে ছাড়াটা ভালো মনে করেন আপনি?
পুকুরে পোনা ছাড়তে হয়তো সকালবেলায় আর না হয় রাত্রেবেলায়, এই দুই সময় মানে রৌদ্র থাকে না, যার কারণে আপনার মাছটা ছাড়লে ভালো হয়, আবহাওয়া ঠান্ডা থাকে, ওই সময় ছাড়লে উত্তম।
আচ্ছা আচ্ছা, এখন তারা বাইম মাছের পোনা যখন সে মজুত করলো, মজুত করার পরে কতদিন পরে সে অন্য মাছ দিতে পারবে পুকুরে?
অন্য মাছ দিতে পারবে 1 সপ্তাহ পরে, 5 দিন পরে, আবার অনেকে মাছের উপরেও ছাড়ে নিয়া।
আপনাদের কাছ থেকে যখন পোনা সংগ্রহ করে মাছ চাষি ভাইরা পুকুরে মজুত করে, তো এক্ষেত্রে যখন পুকুরে অন্য মাছও থাকে, অন্যান্য মাছ যখন থাকবে, তখন কি এই মাছ পোনা মজুত করলে কোনো সমস্যা হবে কিনা?
সমস্যা আসলে হবে না, মোটামুটি ওইটার নার্সিং পোনা যদি থাকে তাহলে আর সমস্যা হবে না। মানে আপনি তারা বাইম দিবেন ওই পুকুরে নার্সিং পোনা যেটা বলে আর কি। আর আপনার যে অনেক বড় মাছ, আগাছা মাছ, রাক্ষসী মাছ ওইটির সাথে দেওয়া যাবে না আর কি,
আচ্ছা, মানে রাক্ষসী মাছের সাথে এই মাছ চাষ করা যাবে না।
দেওয়া যাবে না। না না,
আচ্ছা, রাক্ষসী মাছের মধ্যে তো যেমন আছে কি মাছগুলো যদি একটু বলে দিতেন আমাদের মাছ চাষি ভাইদের জন্য।
মাছ যেরকম শোল, টাকি, গজার, বল এইগুলা,
আচ্ছা, তারপর হচ্ছে আয়ের চিতল।
আর চিতল ওইগুলা দিলেও মনে করেন যে রাক্ষসী মাছ এগুলা। আর আপনার যে পাবদা, গুলশা, শিং, মাগুর, পাবদা, গুলশা, শিং মাগুর, ট্যাংরা বা চিংড়ির সাথে দিতে পারে।
জি, তারা বাইম মাছ যখন কেউ চাষ করবে, চাষ করার ক্ষেত্রে এক বিঘা জমিতে আনুমানিক কতগুলো পোনা মজুত করতে হবে?
এক বিঘাতে আসলে ওই রকম ভাবে এখনো ওইটা ফিক্সড করে কেউ এখনো চাষ দেয় নাই। অনেকে এক বিঘাতে 30,000 দিচ্ছে, কেউ 50,000 দিচ্ছে, কেউ 20,000 দিচ্ছে, কিন্তু 20 থেকে 25,000 দিলেই মোটামুটি রেজাল্ট হবে ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে এক বিঘার জন্য, মানে 30%।
জি, এক বিঘার জন্য। জি জি,
তো এক বিঘা যদি কেউ মজুত করে পোনা, কি সাইজের পোনা মজুত করা আদর্শ হবে?
এই তো 1.5 কর 2 কর এই সাইজ দিলে আপনার দিতে পারবে।
আচ্ছা, এই 1.5 কর 2 করে পোনা যদি মজুত করে কেউ, তাহলে কতদিন বয়সে, মানে কতদিন চাষ করলে কোন পরিমাণ সাইজ এসে পাবে?
ওইটা আপনার যা দেখা যাচ্ছে মিশ্র চাষি তো করবে, ওইটা 7-8 মাস যাওয়ার পরে পুকুর সেচ দিলে দেখা যাচ্ছে আপনার 25-30টায় আসবে আর কি।
জি আচ্ছা, তাহলে 25-30, হ্যাঁ
25-30টায় আসবে।
25-30টা যখন আসে তখন সেক্ষেত্রে বাজারে কেমন দাম পাওয়া যায়?
25-30টায় বাজার 1000, 1100, 1000 টাকা মিনিমাম থাকেই।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার 1000 টাকা যদি মিনিমাম হয় এবং মোটামুটি সর্বনিম্ন কত রেট পাওয়া যায় আনুমানিক?
সর্বনিম্ন 800। আপনার যে মাছ সাইজটা একটু ছোট হয়, 40টা বা 50টা হয়, তাহলে দেখা যাচ্ছে যে 700-800 টাকায় হয়, তাহলে আপনার এই রেট হচ্ছে আর কি।
তাহলে তো আপনার বেশ ভালো একটা দাম কিন্তু পাওয়া যাচ্ছে।
জি জি, ভালো একটা দাম।
আচ্ছা, তারা বাইম মাছ চাষ যখন কেউ করে সেক্ষেত্রে তো সেটা মিশ্র চাষ হচ্ছে, পুকুরে অন্যান্য মাছ থাকে যেমন হচ্ছে আপনার ট্যাংরা, গুলশা, শিং, পাবদা, এই ধরনের মাছগুলো থাকে।
জি জি, মিশ্র চাষ।
তো এইগুলা তো মেন মাছ থাকে, মানে প্রধান মাছ।
জি জি জি, হ্যাঁ, ওইগুলা মাছই চাষ আসলে মোটামুটি ওইটাই মেন চাষ থাকে। ওইটা নিচে নিচে থাকে এক্সট্রা, খালি শুধু পোনার টাকাটা। ওই মাছটা চাষ ছাড়ার পরে খালি শুধু পোনাটা ছাড়ার পরে আর অন্য কোনো খরচ নাই, এটার অন্য কোনো খরচ নাই। আপনি পুকুর সেচ দিলেন, মাছ বিক্রি করলেন, বিক্রি করে তারা পাইলেন, ওইটাই বোনাস, ওইটা অনেক এক্সট্রা টাকা।
মানে হচ্ছে তারা বাইম মাছ চাষে তেমন খরচ নাই, কারণ হচ্ছে আচ্ছা এটার মূলত খাবারটা প্রাকৃতিক ভাবে আসে বা খাবারটা কিভাবে আসে তারা বাইম মাছের?
না না, জি খরচ নাই। ওইটা আপনার পুকুরে যে প্লান্টন থাকে, আপনার যারা প্রাকৃতিক খাবার থাকে ওইগুলাই খাইয়া বেঁচে থাকে। নিচের কেঁচো হয়, কেঁচো জির যেটা বলে কেঁচো, ওইটা নিচে হয়, ওইটা খেয়ে বেঁচে থাকে। আর বিশেষ করে আমরা অনেকে বলি যে কিছু কিছু পাউডার দেওয়ার জন্য, পাউডার দিলে ওরা পাউডার খাবারটা কিছু খায়।
আচ্ছা আচ্ছা, তারা বাইম মাছের জন্য তাহলে আর কোনো আলাদাভাবে খাবার দিতে হয় না।
না না না, আলাদাভাবে কোনো খাবার।
আচ্ছা, তো সেক্ষেত্রে দেখা যায় যখন মাছ বাজারজাত করে মাছ চাষি ভাইরা, তখন কিন্তু এটা একটা বোনাস হিসেবেই থাকে।
জি জি, বোনাস হিসাবে
আচ্ছা, যখন মাছ চাষ যখন করছে আমাদের মাছ চাষি ভাইরা, আপনি যেটা বললেন যে তেমন কোনো খাবারের খরচ বা খাবারের চিন্তা নাই, তো এক্ষেত্রে রোগ বালাইয়ের একটা বিষয় থাকে।
না না,
এখন তারা বাইম মাছের চাষের রোগ বালাইটা যদি একটু বলতেন।
রোগ বালাই বিশেষ এটা হচ্ছে আপনার যা নতুন মাছ এটা কালচারে আসছে তারা ভাই, এখন রোগ বালাই খুবই কম। আমি 4-5 বছর ধরে মাছ চাষ করতেছি, এখনো রোগ পাই নাই। রোগ একবারেই কম, রোগ নাই কইলেই চলে। চাষ বেশি হয়তো ঘন চাষ করলে সময় গেলে পরে যে কোনো মাছ রোগ হয়। অন্য অন্য মাছও এক সময় প্রথম আসছিল রোগ হয়েছিল না, পরে অনেকদিন 4-5 বছর চাষ হওয়ার পরে রোগ হয়েছে।
জি
এখন দেখা যাচ্ছে যে এই মাছ নতুন আসছে, এখনো রোগ হয়েছে না, হয়তো দীর্ঘকালীন সময় গেলে রোগ হইতে পারে।
ভাই, আমরা তো আজকে দেখলাম যে আপনাদের হ্যাচারি থেকে আজকেও পোনা ডেলিভারি দিচ্ছেন।
জি জি, ডেলিভারি।
তো মাছ চাষি ভাইদের কাছে তারা বাইম মাছের চাহিদা এত বেশি কেন, বা মাছ চাষি ভাইরা কেন তারা বাইম মাছ চাষ করে লাভবান হচ্ছে?
এটা ভাই অনেক দামি মাছ, এই জন্য অনেকেই চাষ করতেছে, অনেকেই নিতেছে, যার কারণে ওটা প্রচুর লাভজনক, এই জন্যই সবাই নিতেছে, নিয়ে কালচার করতেছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এখন এটাতে আসলে মাছ চাষিরা লস না হওয়ার কারণ কি বা লাভবান কেন হচ্ছে?
লাভবান হচ্ছে ভাই ওই মাছটা মরক কম, রোগ কম। অন্য অন্য মাছ রোগ আছে, অন্য অন্য মাছের দেখা যাচ্ছে খাবার দেওয়া লাগে, মাছ রোগ হয়, আর খাবারের অনেক দাম বেশি, যার কারণে ওই অন্য অন্য মাছের লাভ কম হচ্ছে।
জি,
তারা বাইম যেহেতু খাবার লাগে না, এই জন্য এক্সট্রা দামি ভালো, দাম ভালো আছে, এই জন্য অনেক চাষ শুরু হচ্ছে।
মানে আপনি যেটা বলতে চাচ্ছেন সেটা হচ্ছে অন্যান্য মাছের তো খাবার খরচও বেশি লাগতেছে, কিন্তু বাজারে মূল্য কম।
হ্যাঁ, খাবার খরচ বেশি লাগতেছে, মাল বাজারের মূল্য কম।
আচ্ছা, কিন্তু তারা বাইম মাছটা যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে খাবার তেমনটা লাগে না, প্রাকৃতিক খাদ্য খেয়ে মাছ বড় হয়, কিন্তু অন্যান্য মাছের চেয়ে প্রায় কয়েক গুণ দাম বেশি।
জি, প্রাকৃতিক খাবার খেয়ে
যদি 600 টাকাও দাম হয় বা 700-800 টাকাও দাম হলে কিন্তু অনেক দাম বেশি পাওয়া যায়।
অনেক অনেক দাম বেশি, অনেক দাম, অনেক দাম বেশি।
আচ্ছা, তো আজকে এখন আমাদের তো অনেক মাছ চাষি ভাই রয়েছেন যারা হচ্ছে মাছের পোনাগুলা সংগ্রহ করছে আপনাদের কাছ থেকে বা অনেকে সংগ্রহ করতে চাইবে, তো আমাদেরকে একটু পোনাগুলো দেখানো যাবে কিনা?
জি,
আপনার কাছে এখন কি কি সাইজের পোনা আছে?
দেখানো যাবে তো, চলেন আসেন,
আচ্ছা, তাহলে আমরা একটু আপনাদের হ্যাচার দিকে যাবো একটু।
চলেন আসেন।
এখানে যে তারা বাইমের পোনাগুলো আছে এগুলো মূলত কি জন্য উঠানো হয়েছিল?
ওইগুলা ডেলিভারি দেওয়া হবে, এই জন্য ওঠানো হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এগুলো মূলত কত লাইনের পোনা, এগুলো একটু দেখানো যাবে কিনা ভাইয়া?
জি ভাই, দেখানো যাবে।
যে একটু আমাদেরকে দেখাবেন একটু। আচ্ছা, এটা মূলত কত দিনের পোনা? এটা বয়স কত দিন এটার?
এটা ভাই 20 দিনের পোনা।
20 দিনের পোনা। আচ্ছা আচ্ছা, এটা তাহলে আপনার এখন চাষের জন্য কি উপযুক্ত এটা?
জি জি, উপযুক্ত।
আচ্ছা, এটা আপনার শতক প্রতি কতগুলো মজুত করা যাবে?
এটা বিঘা প্রতি আপনার যায় এরা কেউ দিচ্ছে 25-30 হাজার, আবার কেউ দিচ্ছে 50,000, কিন্তু আপনার 25-30 হাজার দিলে ভালো হয়।
আচ্ছা, মানে বিঘা প্রতি।
জি জি, বিঘা প্রতি।
আচ্ছা, এটা তাহলে আপনার 3-4 মাস পরে বা এটা 7-8 মাস পরে কেমন ওজন আসবে?
7-8 মাস পরে ওজন আসবে আপনার যায় 25 থেকে 30 কেজি।
আচ্ছা, আর ওই পাশে আমরা কিছু দেখতে পাচ্ছি, ওইগুলা কি সাইজের পোনা?
ওইগুলা ব্রট মাছ আছে ভাই, তারাবাইমের ব্রট মাছ, ওই পাশে রেনু আছে, ওই পাশে তারাবাইমের ডিম আছে,
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আপনাদের এই হ্যাচিং মানে এটা হচ্ছে হ্যাচারির মধ্যে তাহলে আপনাদের হচ্ছে একদম ডিম, রেনু, তারপর এখানে হচ্ছে পোনা আছে, আবার হচ্ছে ব্রুড মাছও আছে এখানে।
পোনা আছে, ব্রট মাছও আছে। জি জি, ব্রট মাছ আছে, ওই পাশে ব্রট মাছ আছে।
আচ্ছা, তা যে আমরা একটু ব্রুড মাছগুলো একটু দেখবো।
জি, এই যে ব্রট মাছগুলা,
আচ্ছা, দেখতে পাচ্ছেন ওনাদের হচ্ছে এগুলো হচ্ছে তারা বাইম মাছের ব্রুড। আচ্ছা, এইগুলার বয়স কতদিন আছে এখন?
এগুলা 1 বছর পার হয়েছে ভাই।
আচ্ছা, 1 বছর পার হয়ে গেছে। এগুলো ওজন কত, মানে 1 কেজিতে কত পিস আছে এখন?
এইটা আছে ভাই 25টা 1 কেজিতে।
আপনি তো অনেক বছর যাবত তারা বাইম মাছের চাষ করছেন, তো সবকিছু মিলিয়ে আপনার কাছে তারা বাইম মাছের চাষটা কেমন মনে হয়?
জি ভাই। না, তারা বাইম মাছ চাষ আমি যেহেতু 4-5 বছর ধরে করতেছি, আমি মোটামুটি লাভবান। আমি লাভবান দেখে আমার চাষিরা অনেক আমার কাছ থেকে পোনা নিয়ে ওরাও লাভবান, এই জন্য আমার কাছে প্রচুর পোনা হয়, পোনা ডেলিভারি করে অনেক উৎপাদন হয়। অনেকে আমার কাছ থেকে নিতেছে, নিয়ে যাইতেছে, ডেলিভারি দিচ্ছি। লাভ যদি না হইতো তাহলে এত উৎপাদন করতাম না, প্লাস এত শুরু হইতো না আর কি ভাই।
আচ্ছা আচ্ছা, তারা বাইম মাছ যেহেতু একটা লাভজনক চাষ, আমাদের দেশে কিন্তু তারা বাইম মাছের চাষ দিন দিন বৃদ্ধি পাচ্ছে।
জি জি।
তো নতুন অনেক উদ্যোক্তা রয়েছেন, নতুন অনেক মাছ চাষি ভাইরা রয়েছেন, তাদের জন্য আপনার কোনো পরামর্শ আছে কিনা এই তারা বাইম মাছ চাষে?
না, ওনারা যদি নতুন উদ্যোক্তা যদি মাছ নিতে চায়, অল্প কিছু নিয়ে এখন চাষ শুরু করবে, পরে দেখা যাচ্ছে এক বছর পরে লাভ হইলে লাভ হবে, আরো অনেক বেশিভাবে নিতে পারবে। আর যদি ওনারা নিতে চায়, অনেকে পরামর্শ নিতে চায়, পরামর্শ দেই আমরা, আমাদের সাথে কল করে যোগাযোগ করে আমাদের পরামর্শ নিয়েই সে মাছ ছাড়তে পারে আর কি।
আচ্ছা, তাহলে হচ্ছে আপনার মানে আপনি যেটা বলতে চাচ্ছেন, যদি শুরু করতে চায় পরীক্ষামূলকভাবে অল্প কিছু দিয়ে শুরু করা।
জি, অল্প কিছু ছেড়ে দেখতে পারে, তাছাড়া আমাদের সাথে কল করে যোগাযোগ করে যদি না বুঝে তাহলে বুঝাও ছাড়তে পারবি।
তো মাছ চাষি ও মৎস্য উদ্যোক্তা বন্ধুগণ, আশা করছি আপনারা যারা তারা বাইম মাছ চাষ করতে চান তাদের জন্য আজকে তারা বাইম মাছ চাষ পদ্ধতি এবং তারা বাইম মাছ চাষ সম্পর্কে বিস্তারিত ধারণা আপনারা পাবেন আমাদের আজকের প্রতিবেদন থেকে। তো আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তীতে অন্য কোনো প্রতিবেদনে অন্য কোনো উদ্যোক্তার সঙ্গে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।